প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমরা ৩.১ এর ৬ নং পর্যন্ত সমাধান করেছি। আজ আমরা ৭ নম্বর থেকে শুরু করব। তো ৭ নম্বর অঙ্কে দেয়া আছে, একটা মান দেয়া আছে a minus a plus 1 by a সমান 2। তো এইটা থেকে প্রথমে আমরা a এর মান বের করে নেব। তো লসাগু হচ্ছে a। তো নিচের 1 দ্বারা a কে ভাগ করলে হয় a, a দ্বারা a কে গুণ করলে a square plus a দ্বারা a কে ভাগ করলে 1, 1 দ্বারা 1 দিয়ে গুণ করলে 1 ইকুয়াল কত? 2। বা এখন করব আমরা আর গুণ, নিচের 1 দ্বারা এ স্কোয়ার একককে এ স্কোয়ার প্লাস 1 একককে 1 ইকুয়াল এ দ্বারা 2কে গুণ করলে 2a। তো সবগুলো সংখ্যা আমরা এক পাশে নেব, পক্ষান্তর। তো এ স্কোয়ার এই সংখ্যাটা এই পাশে প্লাস সম্পর্ক আছে, এই পাশে গেলে মাইনাস 2a plus কত? 1 সমান 0। তো এই ক্ষেত্রে তো এখানে একটা সূত্র পড়ে a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square equal a minus b whole square equal কত? 0। এখন স্কোয়ার ওঠানোর জন্য কি করবো আমরা? রুট, তো a minus one upon sorry a minus one whole square equal root 0। তো রুট আর স্কোয়ার ভ্যানিশ থাকে a minus 1 equal 0, সুতরাং এ ইকুয়াল 1। আচ্ছা, তো এর মান পাইছি আমরা কত? 1। এখন left side, left hand side, left hand side equal কত? A square plus 1 by a square. তো এই ক্ষেত্রে এর মান হচ্ছে কত? 1 square plus 1 by 1 square. তো 1 square 1 plus 1 square 1, নিচে ওয়ানের মনে মনে আছে, তো নিচের ওয়ানের দাম নাই, সমান ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টু। তো লেফট হ্যান্ড সাইড হচ্ছে টু। এবার করবো আমরা right hand side. Right hand side হচ্ছে a to the power four plus one by a to the power four। তো সেম এর মান one to the power four plus one by one to the power four। তো one plus one equal two। সুতরাং left hand side equal right hand side. তো এখন আমরা করব 8 নম্বর। 8 দুইটা মান দেওয়া আছে, দেওয়া আছে a plus b equal root seven, a minus b equal হচ্ছে রুট ফাইভ। তো এই দুইটা মান দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে 8 a b into a square plus b square। তো left hand side আছে 8 a b into a square plus b square। তো এইখানে ভাঙাতে হবে 4 a b into two, মানে এইটকে ভাঙালে চার ইন্টু টু, চার দুগুণে আট, ইন্টু কত আছে a square plus b square। তো ফোর এ বি সূত্র হচ্ছে আমরা a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। তারপর two into a square plus b square, two into a square plus b square সূত্রটি হচ্ছে a plus b whole square plus a minus b whole square। তখন আমরা মান বসাই, A plus B এটার মান হচ্ছে root 7 minus A minus B মান হচ্ছে root 5 whole square, second bracket. তারপর আবার A plus B equal root 7 square plus A minus B equal root 5 square. তো এবার আমরা ক্যালকুলেশন করি, রুট আর স্কোয়ার কাটা যায় থাকে 7 মাইনাস রুট স্কোয়ার কাটা গেলে থাকতেছে 5। সেমভাবে 7 plus 5 equal 7 minus 7 minus 5 equal 2 into 7 plus 5 equal 12। তো এই দুইটার গুণফল হচ্ছে 24 equal right hand side. সুতরাং left hand side equal right hand side. এখন নাম্বার 9 দেওয়া আছে কি A plus B plus C equal 9, A plus B plus C equal 9। তারপর A B plus BC, A B plus BC plus CA equal 31। তো এখন আমাদের মান নির্ণয় করতে হবে কি, আমরা জানি আমরা একটা সূত্র শিখছিলাম, কোনটা? A square plus B square plus C square. A square plus B square plus C square equal কত? A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. তো এখন মান বসাবো। তো A plus B plus C এটার মান হচ্ছে 9, A plus B plus সির মান 9 উপরে ছিল whole square minus 2 into A B plus B C plus C এটুকুর মান হচ্ছে 31। তো 9 স্কোয়ার করলে কত হয় 81 minus 2 into 31 equal 62। তো এটা মাইনাস করলে হয় 19, এটাই অ্যান্সার। তো শিক্ষার্থীরা আজকের পর্ব এটুকুই। তোমরা যতটুকু মানে প্রতিদিন যে পর্বটুকুতে যে কয়টা অঙ্ক করানো হবে এই অঙ্ক কয়টা ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আশা করি তোমাদের সমস্যাগুলো সমাধান হবে। একসাথে একাধিক বেশি অঙ্ক করলেই যে ভালো পারবো তা না, বিষয়টা আমরা কম কম করে প্র্যাকটিস করে অঙ্কগুলো ভালোভাবে আয়ত্ত করি, তাহলে আমাদের কাজে লাগবে। ধন্যবাদ।
Yeah.